কি ভাই, কি জিনিস?
এটা হচ্ছে ওয়ালপেপার।
ওরে ভাই, এত চমৎকার প্রিন্ট,
জি, একদম নিউ কালেকশন চলে আসছে আমাদের, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
একেবারে দেখেন নতুন কালেকশন কিন্তু দর্শক চলে আসছে ওয়ালপেপার। মানে আপনার পিছনের দেয়ালটা যদি দিকে দেখি, ও রে ভাই ফুলের বাগান,
একদম ফুলের বাগান, আপনার বাসা, অফিস, রেস্টুরেন্টের জন্য খুবই লুক্রেটিভ প্রোডাক্ট চলে আসছে আমাদের। দেখেন এতটা চমৎকার এবং প্রাইসও খুবই চমৎকার প্রাইস।
এতটা চমৎকার। ওকে দেখেন মানে কতটা, ও রে একেবারে অ্যাম্বুশ করা দেখতেছি ভাই।
হ্যাঁ, ফুল অ্যাম্বুশ করা। এগুলা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে আমাদের এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে। এগুলো রোল আকারে সেল হয়।
ওকে হুম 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 ওকে রয়্যাল ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন, কতটা luxurious.
রোলের প্রাইস হচ্ছে 1700 টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা। দেখেন রয়্যাল ডিজাইন, সবগুলো রয়্যাল ডিজাইন এবং 100% washable product, 100% washable product, যা আছে তাই থাকবে।
ওকে 100% washable product কিন্তু হবে। একেবারে প্লেনের মধ্যে থেকে শুরু করে কি ধরনের লাগবে সকল ধরনের কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে টেক্সচারগুলো দেখেন কত সুন্দর,
ও চমৎকার মার্বেল।
প্রচুর কালার এবং ডিজাইন আছে।
হুম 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 ওকে
যাদের একটু বাজেট ভালো, যারা আরেকটু ভালো কোয়ালিটি নিতে যাচ্ছেন তাদের জন্য আছে এই যে এটা, এই যে ব্যাক, মানে আপনার ব্যাক সাইডে যেটা আছে এটা হলো ফ্যাব্রিক 3D wallpaper.
হুম ও চমৎকার।
এখানে যে কালারগুলো দেখেন, এখানে ন্যাচারাল ডিজাইনগুলোও দেওয়া যাবে, একটা দেয়ালে একটা ডিজাইন করে দেওয়া যাবে ফুল।
ওকে চমৎকার ডিজাইন। ওকে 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 হুম চমৎকার। দেখেন যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা লাগাতে পারেন।
দেখেন এই যে দেখেন কত গর্জিয়াস।
ওকে ও রে ভাই এতটা জোস, দেখেন জীবন্ত মন, আরে বাপরে ময়ূর পঙ্খী।
এগুলো 120 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
ওকে যারা লাগাবেন, ওকে যারা লাগাবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ফ্যাব্রিক্সের ফুল ফ্যাব্রিক্স।